আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি হাফ কাপ সুজির জিলাপি dudhpitha তৈরি করব। আমি এই পিঠাটি তৈরি করেছি মাত্র হাফ কাপ সুজি দিয়ে। চলুন তবে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এই পিঠার যে ডো সেটা তৈরি করব। নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক, এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ এবং 2 টেবিল চামচ চিনি। এখন আমি এগুলো নেড়ে চেড়ে দেব এবং অপেক্ষা করব এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত। এই দুধটা যখন ফুটে উঠবে তখন চুলার আঁচটা আমি কিছুটা কমিয়ে দিচ্ছি। দুধটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি। বাজার থেকে কেনা যে কাঁচা সুজি আছে সেটা হাফ কাপ পরিমাণ। 1 কাপ দুধে হাফ কাপ পরিমাণ সুজি দিতে হবে। আপনারা যদি পরিমাণে বেশি সুজি নেন তার ডাবল দিবেন দুধ। অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু গরম দুধের ভিতরে সুজি দিয়েছি, সুজিটা যাতে দলা পাকিয়ে না যায় অনবরত নাড়াচাড়া করতে হবে এবং এই সুজিটা খুব দ্রুত ঘন হতে শুরু করবে। আপনারা ভিডিও লক্ষ্য করলে বুঝতে পারবেন কত দ্রুত সুজিটা ঘন হতে শুরু করছে। আমি এখান থেকে এই পিঠার ডোটা তৈরি করে নেব। আমি কিছুটা শক্ত করে এই ডোটা তৈরি করব। নর্মাল রুটির যেরকম ডো হয় ঠিক সেরকম শক্ত করে। যখন চামচের সাথে সুজিটা উঠে আসছে তখন চুলাটা নিভিয়ে দিয়ে সুজিটা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখনও এই সুজিটা অনেক বেশি গরম আছে, কিছুটা ঠান্ডা করে নেব যাতে হাত দিয়ে একটু ধরা যায়। এখন এর ভেতরে আমি যোগ করব আটা। 2 টেবিল চামচ আটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে বেকিং সোডা 1 চিমটি পরিমাণ। বেকিং সোডার পরিমাণ 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ মতো হবে অথবা 1 চিমটি। ঘি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এই পর্যায়ে আপনাদের ডো যদি বেশি নরম হয়ে যায় তাহলে আটার পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন,
যাতে রুটি বেলে নেওয়ার মতো একটি ডো তৈরি হয়।
একটু সাবধানে করবেন, কারণ এখনও এই ডোটা কিছুটা গরম আছে। যেহেতু বেকিং সোডা দেওয়া আছে আমি চটকে চটকে খুব ভালো মতো মথে নিচ্ছি, এতে করে
বেকিং সোডা খুব ভালো মতো মিশে যাবে।
হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে চিটচিটে হয়ে ডোটা হাতে লেগে না আসে। আমি সফট করে ডোটা একটু মথে নিয়েছি, আপনারা একটু সময় নিয়ে মথে নেবেন। এখন আমি একটা রুটি বেলায় পিঁড়ি বেলুন নিয়ে নিচ্ছি এবং এখানে কিছু আটা ছিটিয়ে দিচ্ছি, যেহেতু এই ডোটা কিছুটা আঠালো আছে। এখন এই ডোটা এখানে 2 মিনিট মতো মথে নিচ্ছি। মথে নিয়ে একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি। এখন ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা পিঠার সাইজ যেরকম ছোট বা বড় করতে চান সেই অনুযায়ী লেচি করে নেবেন। আমি হাফ কাপ সুজি দিয়ে 6টা লেচি কেটে নিচ্ছি। আমি কিছুটা ছোট সাইজের পিঠাই তৈরি করব। এখন একটা লেচি নিয়ে নিচ্ছি এবং কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। আটা ছিটিয়ে দিয়ে আমি তৈরি করছি। প্রথমে হাতের তালু দিয়ে একটু গোলাকার করে নিয়ে পরে চিকন লম্বা রোল তৈরি করে নেব। আমি দুই হাতের সাহায্যে রোলটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে এক হাত দিয়ে করতে পারেন। আমি কিছুটা লম্বা রোল তৈরি করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করুন আমি ঠিক কতটা চিকন এবং কতটা লম্বা রোল তৈরি করে নিচ্ছি।
আমার মুখের বলার থেকে আপনারা ভিডিও দেখে খুব ভালো মতো বুঝতে পারবেন আমি পিঠাটা কিভাবে তৈরি করছি। এখন একটা সাইড থেকে এইভাবে রোল করে আমি পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। সাইডের যে অংশটা, এটা আপনারা একটু পানি দিয়ে অথবা হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে পারেন। হাতে কিছুটা আঠালো মনে হলে এখানে কিছুটা আটা ছিটিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল একটা সুজির জিলাপি পিঠা। দেখুন পিঠাটা কত সুন্দর তৈরি করে নিয়েছি। আমি একইভাবে সবগুলো জিলাপি পিঠা তৈরি করে নেব। এখন এই পিঠাগুলো আমি একটা পলিথিনের উপর রেখেছি যাতে পরবর্তীতে তুলতে কোনো রকম চিটচিটে হয়ে প্লেটে না লেগে যায়। আমি পিঠাগুলো ভেজে নেওয়ার আগে আমি দুধের যে শিরা বা মালাই সেটা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এখন এর ভেতরে আমি মিষ্টির জন্য দিয়ে দেব চিনি আর ফ্লেভারের জন্য এলাচি। এলাচি 2টা দিচ্ছি, ফাটিয়ে নিয়েছি এবং চিনি দেবো হাফ কাপ পরিমাণ। এতে খুব বেশি মিষ্টি হবে না, আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে আরও 2 টেবিল চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক আসলে আমি 2 মিনিট মতো জাল দিয়ে নামিয়ে নেব। এই মালাইটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, আর খুব বেশি ঘন হলে পিঠায় কিন্তু ভালো মতো মালাই ঢুকবে না। এজন্য আমি 2 মিনিট জাল করে এটা নামিয়ে নিচ্ছি এবং এক সাইডে রেখে দিচ্ছি। মালাইটা আমি নামিয়ে নিয়ে এখন পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য প্যানে তেল দিয়ে নিয়েছি এবং তেলটা মিডিয়াম আঁচে একটু গরম করে নিয়েছি। পিঠাটা আমি মিডিয়াম আঁচেই ভেজে নেব। যতগুলো পিঠা ধরে আমি একসাথে 4টা করে পিঠা ভেজে নিচ্ছি। আপনাদের প্যান আরও বড় হলে একসাথে সবগুলো পিঠাই ভেজে নিতে পারবেন। একটা সাইড একটু কালার হলে পিঠাগুলো আমি উল্টে দিচ্ছি। আমি উল্টে পাল্টে পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব এবং চুলার আঁচ পুরোটা সময় মাঝারি আঁচে রাখবো। লক্ষ্য করুন পিঠাগুলো কালার আসলে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এরকম কালার হলে পিঠাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন পিঠাগুলো আমি একটি ছড়ানো পাত্রে নিয়ে নিয়েছি, এর ভিতরে মালাইটা দিয়ে দিব। দুধের মালাই এই পর্যায়ে কিন্তু একেবারে ঠান্ডা নাই, মাঝারি আছে, গরম আছে, অর্থাৎ একেবারে গরমও না একেবারে ঠান্ডাও না। সবটুকু মালাই আমি দিয়ে দিয়েছি। এরপর একটা চামচ দিয়ে পিঠাগুলো মালাইয়ের ভিতর ডুবিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব 40 মিনিটের মতো। আপনাদের হাতে সময় থাকলে 1 বা 2 ঘন্টা রাখতে পারেন, তবে সেক্ষেত্রে পিঠাটা অনেক বেশি নরম হয়ে যাবে, তুলতে গেলেই ভেঙে যাবে। ফিরে আসছে 40 মিনিট পর। লক্ষ্য করুন মালাইটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে এবং পিঠাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। দেখাচ্ছি পিঠাটা কতটা রস চুষে নরম হয়েছে, লক্ষ্য করুন। হাত দিয়ে চাপ দিলেই কিন্তু একদম তুলতুল করছে। আমি একটা পিঠা চামচ দিয়ে তুলে দেখাতে চাচ্ছিলাম, কিন্তু তার আগে পিঠাটা ভেঙে গেল। আপনারা বুঝতেই পারছেন যে পিঠাটা কতটা সফট হয়েছে।